তো এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে রাতের ভিডিও। তো রাতের ডিনার করার আগে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো আজকে রাতে আমরা খাবো লুচি। এই যে লুচি করা হয়েছে, আর এই ওপরের লুচিটা কিন্তু পুচকুসোনা বেলেছে আর আমি ভেজে দিয়েছি। তো যাই হোক, ও বলছিল আমি একটা বেলবো, তো দেখো কি সুন্দর হয়েছে। মোটামুটি গোলটা খারাপ হয়নি, তাই না? হয়েছে ভালোই। তো এটাই লাস্টে ওকে ভেজে দিলাম, আর বাকিগুলো আমি ভেজে নিয়েছিলাম আগের থেকে। এখানে অল্প ময়দা মাখা থাকলো, তো এটা লাগবে না, অনেকটা লুচি হয়ে যাবে, ওই জন্য ওটা রেখে দিলাম, ফ্রিজে রাখবো, কালকে ওদেরকে টিফিনে বানিয়ে দেবো।
কালকে
আর এইখানে রয়েছে দিনের বেলার ডাল, পেঁয়াজের ডালটা, এটা এখনই খাওয়া হয়ে যাবে কারণ আমি এখন ভাত খাবো। এ দেখো কুকারের ভাত এখনও অনেকটা রয়েছে।
তুমি ভাত কেন খাবা?
আমার ভাতটাই রাত্রিবেলা ভালো লাগে, খাবো দুটো লুচিও খাবো কিন্তু ভাতও খাবো।
দুটো না, অনেক কটাই খাবা।
আর কড়াইয়ের মধ্যে আছে কালকের আলু চচ্চড়ি, তো এই দেখো শেষ হয়নি, এই আলু চচ্চড়িটা দিয়েও লুচি খাওয়া যাবে।
চচ্চড়ি, আলু চচ্চড়ি,
আর এই যে মা পাঠিয়েছে ছোলার ডাল, সেটা দিয়েও কিন্তু লুচি খাওয়া যাবে।
আলু চচ্চড়ি।
তো শুভ আর পুচকুসোনাকেই আমি ছোলার ডাল লুচি, তারপরে আলু চচ্চড়ি লুচি এগুলো দেবো। আর আমার জন্য তো ফ্রিজে অল্প করে গুগলি আছে, বের করে রেখেছি বাইরে। আর এই যে এখানে করেছি বুন্দিয়া, বোঁদে করেছি। সন্ধেবেলা পুচকুসোনাকে নাচের ক্লাস থেকে নিয়ে আসার পরে চিনি ভিজিয়ে রেখেছিলাম ওই আধ ঘন্টার মতন, তারপরে শিরা বানিয়ে ভাজা বোঁদে ঢেলে দিয়েছি।
বুদে
আমি তো মুদিখানা দোকান থেকে ভাজা বোঁদে নিয়ে আসি, তো সেটা দিয়ে খালি রসে চুবিয়ে দিলেই হয়ে যায়। তো এই হচ্ছে খাবার দাবার, সব নিচে নিয়ে নিয়েছি, এবার পাকা ঘরে নিয়ে যাব।
দেখো এটা, দেখো কত সুন্দর হয়েছে মাম্মি এটা।
হ্যাঁ, তো খাস্তা হয়েছে বলে ওটা দেখো ভেঙে যাচ্ছে। তো পুচকুসোনার শরীরটা আবারও খারাপ করছিল, একটু আগে মাথা যন্ত্রণা করছিল। আমি ফেসবুকে লাইভে এসেছিলাম, ও নেটের প্রবলেম হচ্ছে খুব, আজকে এদিকে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে আগের দিনের ব্লগে দেখিয়েছি যে দুপুরে একটু বৃষ্টি হচ্ছিল। তো নাচের ক্লাস থেকে যখন আসলাম তখনও বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আজকে মানে সেভাবে আর লাইভটা করে উঠতে পারলাম না, আবার ইচ্ছা আছে কালকে করার। আর এখন আমরা খাওয়া দাওয়াটা করবো, তারপরে রাতে কোনো ব্লগ শেয়ার করবো না, একবারে আবার কালকে সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করব। তো চলো সবাইকে আবার গুড নাইট বলে দাও, আবার কালকে মর্নিংয়ে দেখা হবে।
Good night, bye.
Good night, bye.
Good morning বন্ধুরা। তো এটা হচ্ছে পরের দিন সকালের vlog, মানে আগের দিন ওই রাত্রিবেলা খাওয়ার আগে কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্ম কিন্তু সেরে নিয়ে শুভর জন্য এখানে আগের দিনে যে ময়দা মাখাটা রেখেছিলাম, তো শুধুমাত্র ওকেই পরোটা করে দিলাম, কারণ পুচকুসোনাকে আজকে স্কুলে পাঠাচ্ছি না। শরীরটা যে খুব একটা খারাপ বা খুব একটা ভালো তাও নয়, তো সেই জন্যই জোর করে পাঠাচ্ছি না। আর শুভকে এখানে তিনটে পরোটা দেবো কিনা প্রথমে খুবই মানে ভাবনা চিন্তা করছিলাম পরোটাটা টিফিন বক্সে দেওয়ার আগে, কারণ ও বলে সবসময় যে তুমি আমাকে কম খাবার দেবা যাতে আমি স্কুলে খাওয়া দাওয়ার পরে আমার কোনো অসুবিধা না হয়, আমি যেন কমফোর্টেবল থাকি। তো যাই হোক, আমি ভাবলাম যে না, দুটোর জায়গায় তিনটে দিলে অসুবিধা হবে না, যেহেতু এখন ধরো বাচ্চাদের টিফিন খেয়ে বাড়ি আসতে, তারপরে বাড়ি থেকে খেয়ে তো তেমন একটা কিছু যায় না, তো এমন কিছু ভারী হবে না, তো ওই জন্য আমি ভাবনা চিন্তা করে তিনটে পরোটাই ওকে দিয়ে দিলাম।
আর এখানে ওর খাওয়ার মতন করেই আমি খালি আলুটা ভেজেছি, তবে আজকে আলুটাতে একটু তেলটা দিয়ে মজিয়েছি আর ঢাকা দিয়ে দিয়ে করেছি বলে মানে আলুটা একটু বেশি নরম হয়েছে আর মনে হচ্ছে যেন অনেকটা তেল দিয়েছি। তো আমি তো একদমই বেশি তেল দিয়ে রান্না করি না। তো যাই হোক, এই চাটুটার মধ্যেই আমি কিন্তু আলুটাকে আস্তে আস্তে ভেজেছিলাম। আগের দিন মনে আছে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পুচকুসোনার জন্য গোল গোল করে চিপসের মতন আলু ভেজেছিলাম, তো এই কড়াইটার মধ্যেই তেল ছিল, তো কড়াই নয় চাটু, তো সেটার মধ্যেই করে দিয়েছি। আলু ভাজাটাও দিতে গিয়ে আমি ভাবছি যে সম্পূর্ণটা দেবো কি না, কারণ একটা জিনিস লক্ষ্য করবে, যখন দেখবে যেই বাচ্চা কাচ্চাগুলো খাবার সেরকম একটা খেতে পছন্দ করে না বাইরে রাস্তাঘাটে, তাদেরকে কোনো কিছু বাইরে দিতে গেলে না হাজারবার ভাবতে হয়, কারণ বাড়িতে বসে অনেকটা সময় নিয়ে খাওয়া দাওয়াটা করা কোনো ব্যাপার না, কিন্তু যখনই বাইরে খাবে তখনই কিন্তু আমাদেরকে একটু ভেবেচিন্তে দিতে হবে, পরিমাণটা বুঝে দিতে হবে। তো সেরকমই ব্যাপার হয়ে যায় আমার। শুভর জন্য টিফিন প্যাক করতে গেলে অনেক ভাবতে হয়, পুচকুসোনার কোনো ব্যাপার না, ও তো বেশিরভাগ দিনই টিফিন ফেরত নিয়ে আসে, ওর কাছে কম বেশিতে কোনো আসে যায় না, ওর ভালো লাগলে খায়, আর যদি ভালো লাগে তবুও ও অনেকটা সময় নেয় খেতে, তাই ওর কিন্তু টিফিন শেষ হয় না। তো এখানে আমি ভাবনা চিন্তা করে ওকে সম্পূর্ণ পরোটা আর সম্পূর্ণ আলু ভাজাটাই দিয়ে দিলাম, যা হবে দেখা যাবে, যদি আমাকে এসে পরে বলে যে তুমি এত কেন দিয়েছো, সে পরে দেখা যাবে, ম্যানেজ করে নেবো, শুনবো আর কি করা যাবে, কিন্তু দিলে কিন্তু ও খেয়ে নেবে, খাবার নষ্ট করে না। শুভ কখনোই কিন্তু খাবার নষ্ট করে না। তো যাই হোক, তারপরে শুভকে টিফিনটা দিয়ে দিলাম। শুভ চলে যাওয়ার পরে আমি এখানে আমার জন্য এখন সকালবেলা করে নিলাম চা, আর তার সাথে নিয়েছি এক মুঠের মতন মুড়ি, বাটির মধ্যে মুড়ি নিয়ে নিয়েছি, কারণ বিস্কুটটা আগের দিন শেষ হয়ে গেছে। কালকে বিকালবেলা যখন পুচকুসোনাকে নাচের ক্লাসে নিয়ে গেলাম, তার আগে শুভ স্যারকে আমি চায়ের সাথে চিড়ে আর বাদাম ভাজা করে দিয়েছিলাম। আর তারপরে পুচকুসোনাকে নিয়ে আসার পরে তো বৃষ্টির কারণে দোকান যেতে পারিনি, তো ওই জন্য বিস্কুট আনা হয়নি। আজকে সকালে আমি মুড়ি দিয়েই চাটা খাচ্ছি।
এখন বাজে পৌনে একটা মতন। আ এখানে ওরকম করছিস কেন? তো সকালবেলা ওই সামনের কাকুটাকে বলেছিলাম যে আমাকে কটা নিম পাতা দিও, পুচকুসোনার গায়ে ওই যে হাত পাগুলো চুলকাচ্ছে, দিয়ে জায়গায় জায়গায় রক্ত বেরোচ্ছে চুলকিয়ে চুলকিয়ে, দিয়ে দেখো অনেকগুলোই দিয়েছিল নিম পাতা, তো অল্প কটা সামান্য কয়েকটা আমি হলুদ দিয়ে থেতো করেছি। তো নিম পাতাটা একটা কাকু দিয়েছে, আর দেখো কাঁচা হলুদটা পাশের বাড়ির জেঠিমা দিয়েছে। তো দুটোকে ভালো করে পিষে নিয়ে সর্ষের তেল মাখিয়ে পুচকুসোনাকে লাগিয়েছি, আর আমিও নিজে অল্প লাগিয়েছি। আমারও হাতগুলো হঠাৎ করে চুলকাচ্ছিল, এর আগের দিন ব্লগে বলেছি তোমাদের। তো এই দেখো ওকে বলছি তুই এটা মেখে একটুখানি বাড়িতেই হাঁটাচলা কর, ও দৌড়াদৌড়ি করছে, আর হাত একদম হলুদ হয়ে গেছে, কাঁচা হলুদ দিলে এমনই হয়। তো আজকে সব ফুল তুলেছি মোটামুটি সকালবেলা নাইটি চেঞ্জ করে, খালি পদ্ম ফুলটাই বাকি আছে, এটা পুজো করার সময় তুলবো। তো দেখো কতগুলো পদ্ম ফুল হয়েছে।
আজকে ছটা আছে গাছে, তিন চার পাঁচ ছয় না সাতটা। এর আগেও একদিন সাতটা হয়েছে, আজকেও সাতটা হয়েছে। অনেকগুলো করে পদ্ম ফুল একসাথে ফুটছে। সিংহা মানে সিংহাসন তো নয়, আমি তো তাকে ঠাকুর রেখেছি, তো তাক একদম ভরে যায়, মানে পদ্ম ফুলেই ভরে যায়। তারপরে তো জবা ফুল আছে, কাঞ্চন ফুল আছে। ও দেখো এখন পারিস না শোনা, ও দেখো একসাথে দুটো ফুল, কত বড় মনে হচ্ছে না দেখো।
দেখাচ্ছি দেখাচ্ছি,
আর সুপ্রিয়া বনু বলেছিল সামনের দিকে পদ্ম ফুল দেখাতে, তো এই দেখো, দেখেছো কত সুন্দর, সত্যিই দেখতে খুব সুন্দর লাগে পদ্ম ফুলগুলো। দেখো এই একটা আলাদা, এই একটা আলাদা, কিন্তু একসাথে রয়েছে বলে কত বড় একটা পদ্ম ফুল মনে হচ্ছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়ে।
পিঁপড়ে পড়লো।
হুম,
তো এগুলো সব পারবো, মই দিয়ে পরে পেরে নেব।
আমাকে দেখো, আমাকে দিয়ে কাজও করিয়েছে, আমাকে সব জিনিস লাগিয়েছে।
কি করবো বলো?
আর এগুলো এগুলো বেডে বসে না, এগুলো লাগিয়ে।
দেখো ওর, এ দেখো ওর হাতে পায়ে দেখো যে কালো কালো যে স্পটগুলো পড়েছে, দেখো ভালো করে, এগুলো সব চুলকিয়ে চুলকিয়ে।
তোমার কি হয়েছে? তুমি লাগিয়েছো?
আমারও হয়েছে দু একটা, কিন্তু অতটাও হয়নি, লাস্টে একটু বেঁচে ছিল।
কই
এ দেখো দেখো দেখো, দেখেছো কেমন রক্ত বার করার মতন হয়েছে। আবার নখ লাগাচ্ছে।
চুলকাচ্ছে
চুলকানোর মানেই সবসময় নখ দিয়ে চুলকানো নয়, আমি বলেছি না এরকম করে আঙ্গুল দিয়ে।
হয় না, তোমার তোমার হাতটা দিয়ে কেটে দিয়ে দাও।
আমার হাতটা কেটে দিয়ে তুই কি করবি? এ দেখো পায়ে হয়েছে, দেখো, এ দেখো এগুলো সবই দেখো কালো স্পট পড়েছে, ওই জন্য আরও ওকে এগুলো লাগালাম। এই দেখো সব নীল নীল স্পট পড়েছে, কেমন বাজে হয়ে গেছে দেখো, দেখো তাও চুলকাচ্ছে। তো এভাবে চুলকিয়ে চুলকিয়ে এগুলো দিয়ে সব আবার বেশি বা বেড়ে যাচ্ছে, তাই ওকে নিম পাতার হলুদ লাগিয়ে রেখেছিলাম, এখনই ওকে স্নান করিয়ে দেবো। ওরকম করছিস কেন? গাছটা নষ্ট হয়ে যাবে না?
এটা কিসের
গোড়াটা নড়ে যাচ্ছে। ওটা সাপোর্ট দেওয়া ছিল, সর,
কাপড় দেওয়া এত ভারী?
এটা সাপোর্ট দেওয়া ছিল, আর সাপোর্ট কি আর থাকে? গাছ বড় হয়ে গেছে, এখন আর সাপোর্টের দরকার নেই। যে বাঁশটা এখানে দেওয়া ছিল, ঠেকনি দেওয়া ছিল ওটাকে, এখন গাছ দাঁড়িয়ে গেছে, আর নড়বেও না পড়বেও না।
তাহলে
চ স্নানটা করিয়ে দিই। এবার ওকে স্নানটা করিয়ে দিই। আর এই গাছের টব দুটোকে বের করে রেখেছি।
স্নান করবো না, আমি স্নান করবো না।
এত বড় টব তো তেমন কিছু গাছ লাগাতে দরকার পড়ে না, ওই বড় কোনো গাছ লাগালে তখন এই টবগুলোর দরকার পড়বে।
এটা এটা করে লাগিয়ে দাও
তো বাবার বাড়িতে দু বস্তা মাটি আছে, মা আমাকে অনেক দিন ধরে বলছে মাটিগুলো নিয়ে আসতে।
মাম্মি।
মাটিগুলো নিয়ে আসলে পরে এই টবের মধ্যে ভরে রাখবো, তারপরে যদি কোনো গাছ লাগাতে হয়, যেরকম কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, এসব যদি রাখতে হয় লাগাবার জন্য, তাহলে এর মধ্যে লাগাবো। কালকে ভালো করে ধুয়ে রেখেছি। আর এইখানে রয়েছে চাল কুমড়ো, পাশের বাড়ির দিদিটা দিল, তো এটা দিয়ে মোরব্বা করা হবে। মাকে বলবো মোরব্বা বানাতে, ওই বাড়িতে মাকে দিয়ে আসবো। আমি তো পারি না, কিভাবে বানাই জানি না, যদি নষ্ট করে ফেলি বানাতে গিয়ে, ওই জন্য মাকে দিয়ে আসবো, মা বানাবে, মোরব্বা হবে এটা দিয়ে। আর এখানে আমার রান্না কিন্তু আজকে হয়ে গেছে বারোটার মধ্যে। এখানে রয়েছে লাউয়ের চোকলা বাটা, মা আগের দিন দিয়েছিল লাউয়ের খোসা। আর এখানে রয়েছে বাঁধাকপি, টমেটো, আলু, তারপর ফুলকপির ডাল, এগুলো সব কিছু দিয়ে একটা তরকারি। এই দুটোর মধ্যে শুধু এই ভাজাটাই পুচকুসোনা শুভ খাবে, তরকারি তো ওরা খাবে না, ওটা আমার একার জন্যই। আর এখানে রয়েছে আলু আর সয়াবিনের তরকারি, তো একটু ঝোল ঝোল রেখেছি, ডাল করিনি আজকে। আর এর মধ্যে রয়েছে ভাত। তো আজকে রান্না বারোটার মধ্যে আমার হয়ে গেছে। এখন স্নান করে পুজো দিয়ে একটু ভিডিওটা এডিট করে নেব আজকেরটা। আর শুভ আসার আগে আমি আর পুচকুসোনা খেয়ে নেবো, আর শুভ আসলে পরে শুভ পরে খাবে। আজকে আবার শুভ সাড়ে চারটের দিকে পড়া আছে, তো সেই জন্য আসবে, খাবে, আবার তাড়াহুড়ো করে পড়তে যাবে। আর গ্যাস ট্যাস সব ক্লিন করে রেখেছি, কিন্তু এখানে যেহেতু ফ্যান পড়েছে তো এটা উঠছে না, এখন শুকিয়ে রয়েছে। ওই জন্য এটাকে বিকালবেলা, শুধু এইদিকের ওভেনটাকে বিকালবেলা আমি ভালো করে পরিষ্কার করে নেবো। বাকি কিচেন পরিষ্কার করে রেখেছি। এখন এই যে ম্যাডাম স্নান করবে, আমি স্নান করবো, স্নান করে পুজো দেবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। ভেঙে যাবে, এগুলো চীনামাটির তৈরি, হ্যাঁ ভেঙে যাবে দেখবি টুক করে, রেখে দে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটা। তো তোমাদের সাথে আবার দুপুরের পরে এই সন্ধ্যের দিকে ব্লগটা শেয়ার করছি। তো আমি মাঝে মাঝে ভুলে যাচ্ছি যে শুভর কোন দিন কটার সময় পড়া থাকছে। তো আজকে স্কুল থেকে আসার পরে ওকে জিজ্ঞাসা করলাম, তো আজকে বললো সাড়ে ছটাতে পড়া আছে, মানে বারগুলো অনুযায়ী ও সাড়ে চারটে সাড়ে ছটা এরকম চেঞ্জ করে করে পড়তে যায়। তো যাই হোক, ও টিউশন পড়তে যাওয়ার পরে আমি এখন ফ্রিজটা পরিষ্কার করছি। তো কফি আর মুড়ি খেয়ে গেল, আর আমিও কিন্তু সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরে আমি একটু চা আর মুড়ি খেলাম। যেহেতু বিস্কুট এখনও আনা হয়নি আর আমাকে মুদিখানা দোকানে যেতে হবে, তোমাদেরকে তো আমি সকালেই বললাম, তো সেই কারণে আমি ফ্রিজটাকে আগে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি দোকানে যাব। আর দোকান থেকে কিছু জিনিসপত্র আনতে হবে, তো সেগুলোকে নিয়ে আসবো। তো প্রত্যেক দিন তো আর ফ্রিজ পরিষ্কার করা হয় না, তবে মাঝে মাঝে পরিষ্কার করি, সপ্তাহে বা দশ দিন পর একদিন। কিন্তু যখন দেখি যে ফ্রিজে সবজি টবজি রাখতে হবে বা ফ্রিজটাকে ক্লিন করার পরেই আমি ওগুলো রাখলে আমার জন্য সুবিধা, তাহলে আর যতদিন না সবজি শেষ হচ্ছে ততদিন পরিষ্কার করতে হবে না। তো সেটা হিসাব করেই আমি ফ্রিজটাকে ক্লিন করে নিই। তো সবার উপরে আমি ডিপ ফ্রিজটাকে ক্লিন করছি। আর আমি কিন্তু একদমই বলতে পারো কোনো লিকুইড বা কোনো কিছু ইউজ করি না, একদম শুকনো একটা ন্যাকড়া দিয়ে ফ্রিজ পরিষ্কার করি। আর ফ্রিজ পরিষ্কার করার দশ পনেরো মিনিট আগে কিন্তু আমি ফ্রিজের সুইচটাকে অফ করে দিই, যাতে ভেতরে যে বরফগুলো জমেছে বা ঠান্ডা যেটা হয়ে আছে সেটা যেন জল হয়ে যায়। তাহলে কি হবে, মুছতে গেলে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাবে। আর চালু ফ্রিজ মানে সুইচ অন করে কখনোই আমাদের ফ্রিজ পরিষ্কার করাটা একদমই কিন্তু উচিত না। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে না খাবারগুলো ঘরের মধ্যেই এভাবেই রাখা রয়েছে ঢাকা দিয়ে। আজকে আর কিচেনে নিয়ে যাইনি, আর ফ্রিজেও কিছু ভরতে হয়নি, কারণ আজকে সকাল থেকেই একটু ওয়েদারটা মেঘলা মেঘলা আছে বলে ওয়েদারটা ভালো, আর দুপুরের দিক থেকে একটু বৃষ্টি হয়েছে, তো হালকা একটু ঠান্ডা ঠান্ডা আছে, খাবার নষ্ট হবে না, তো সেই জন্য আর ফ্রিজে ভরিনি। আর এদিকে আমার কিন্তু ফ্রিজটা মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, বাইরে ভেতরে সবটাই পরিষ্কার করে নিয়েছি। আর পুচকুসোনা যেহেতু ঘুমাচ্ছিল তো ওকেও ডাকলাম যে ঘুম থেকে উঠতে, সন্ধে হয়ে গেছে।
তো এরপরে আমি যাব মুদিখানা দোকানে, যদি পুচকুসোনা যেতে চায় তাহলে ঠিক আছে, আর যদি না যেতে চায় তাহলে আমাকে একাই যেতে হবে। আর আলুর ট্রেটা বার করে রাখলাম, একটু ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিলাম, কারণ আলুর ট্রেতে আবার আলু রাখতে হবে। আর ট্রেটাকে ভালো করে একটু ধুয়েও নেবো, অল্প কটা আলু আছে সেগুলো আবার ঝুড়িতে রাখবো। তো এখানে কি কি মুদিখানা দোকান থেকে জিনিস নিয়ে আসলাম সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে একটা মুড়ির প্যাকেট, আমি এরকমই প্যাকেট আনি, দিয়ে তারপরে কৌটোতে মুড়িগুলো ঢেলে রাখি। এইখানে রয়েছে একটা মেরিগোল্ডের প্যাকেট, মেরি বিস্কিটটাই বেশি খাওয়া হয়, তবে পুচকুসোনা শুভ মেরি বিস্কিটটা পছন্দ করে না, তবু আমি এটাই আনি। আর দোকান থেকে কোনো সময় যদি মন হয় তখন অন্য কোনো মিষ্টি বিস্কুট এনে দিই, মানে হরলিক্স জাতীয় কোনো বিস্কুট এনে দিই। আর এখানে রয়েছে পাঁচশো চিড়ে, এখানে আছে এক কেজি মুসুরির ডাল, আর ওদের খাওয়ার জন্য চারটে চিপসের প্যাকেট নিয়েছি। আমি বেশিরভাগ এই চিপসের প্যাকেটটাই আনি, এর মধ্যে কোনো মশলা টশলা থাকে না। আর ওরা যখন বলে যে অন্য কোনো চিপস আনতে তখন সেরকম এনে দিই। আর এখানে রয়েছে একটা পাঁপড়ের প্যাকেট, এই পাঁপড়টা ডাল দিয়েও খাওয়া যায়, আবার এমনিও খাওয়া যায়, এমনি টাইমেও হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছা হলে। তারপরে এখানে আছে দুটো জিরের প্যাকেট, এখানে রয়েছে দুটো হলুদের প্যাকেট, সবই আমি সানরাইজের আনি। এইখানে রয়েছে চারটে আমুল দুধের পাতা, এই প্যাকেটগুলোই নিয়ে আসছি এখন, যেহেতু আমি একাই চা খাই সেই কারণে। আর এইখানে রয়েছে সানরাইজের একটা গরম মশলার পাতা, খুব একটা গরম মশলা খাওয়া হয় না আমাদের, তাই আমি একটা পাতা নিয়ে আসি, আবার যখন শেষ হয়ে যায় তখন আবার দু একটা পাতা নিয়ে আসি। আর এখানে রয়েছে দুটো মুরারি ভোগ আটা, এই আটাটা খুব ভালো, আর আমরা এই আটাটাই বেশিরভাগ খাই। মুরারি ভোগের দু রকমের প্যাকেট আছে আটার, তো এই আটাগুলোই আনি। আর এর আগে মা যখন দিয়েছিল তখন অন্য আটা দিয়েছিল, অন্য কোম্পানি, সেটাও ভালো ছিল। আর এটা হচ্ছে আমাদের রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের এই যে ছোট মায়ের মন্দিরের ওখানে যেই প্যান্ডেলটা হয়, তো সেখানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর হয়। এ দেখো এখানেও ছবি দেওয়া আছে, লক্ষ্মীনারায়ণ ঠাকুরের পুজো হয়। তো ওখান থেকে প্রত্যেক বছর কিন্তু বিল দিয়ে যায়, চাঁদা কেটে যায়। তো আজকে এই যে মুদিখানা দোকান থেকে এলাম, আর তারপরেই এই বিলটা দিয়ে গেল। তো সাতশো এক টাকা চাঁদা লিখেছে এখানে, আমাদের যতটা সুবিধা হবে ততটা দেব। আর এখানে রয়েছে ডিম, বারোটাই ডিম আনলাম, কারণ আজকে হচ্ছে মার্চ মাসের উনতিরিশ তারিখ, কদিন পর তো পেমেন্ট করতেই হবে, তখন আমি এক ট্রে ডিম নিয়ে আসবো। তো এই জিনিসগুলো নিয়ে আসলাম, আর চাঁদাটা দিয়ে গেল। আর তোমাদেরকে দুপুরে দেখিয়েছি যে একটা চাল কুমড়ো পাশের বাড়ির দিদিটা দিয়েছে, এটা মোরব্বা বানানো হবে, মাকে দেব। আর এইখানে দেখো কিছু আলু আছে, ওই যে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, ট্রেটা ধুতে হবে। এখন তো এক্সট্রা জল তো বাড়িতে কিছু নেই, যা আছে আমাদের রাতে দরকার পড়বে, তো ওই জন্য কালকে ট্রেটা ধোবো, আলু ঝুড়ির মধ্যে থেকে আলুগুলোকে এবার তুলে রাখবো, দিয়ে পাকা ঘরে নিয়ে যাব, কারণ ইঁদুরের উৎপাতে আলু আর থাকবে না।
আর কিচেনে এখানে শুধু রসুন আর তাছাড়া পেঁয়াজ থাকে, আর বাকি কিচ্ছু রাখি না, নাহলে ইঁদুর একদম সব কিছু খেয়ে অর্ধেক অর্ধেক খেয়ে নষ্ট করে দেবে, ফেলে দিতে হবে। আর এখন খালি আমি এই যে ডিমের অমলেট করব, দুপুরে সয়াবিনের তরকারি, বাঁধাকপির যে তরকারিটা করেছিলাম সেটা, আর ভাত, তিনটেই আছে। এখন একটু ডাল বসাবো আর ডিমের অমলেট করব, কারণ সয়াবিনটা মাখা মাখা হয়ে গেছে, ওটা শুধু শুধু ওরা খেতে পারবে না এক তরকারি দিয়ে ভাত। তো এখানে আমি বসে পড়েছি নিম পাতা আর হলুদ থেতো করার জন্য। তো করেও নিয়েছি, তবে নিম পাতাগুলো খুব ভালো করে থেতো করার প্রয়োজন নেই, কারণ এটাকে দিয়ে আমি তেল বানাবো, মানে সর্ষের তেলের মধ্যে এটাকে ভালো করে জ্বালাবো, যাতে পুচকুসোনাকে প্রত্যেকদিন তেলটা মাখানো যায়। কারণ এইভাবে হলুদ আর নিম পাতা প্রত্যেকদিন বেটে মাখানো তো সম্ভব নয়, আর প্রত্যেকদিন মাখানোর প্রয়োজনও পড়ে না। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয়ে গেছে, তো সেই জন্য তেল তো গায়ে কিছু মাখতেই হবে। তো ওকে এই বছরটা পুরোটাই আমি শীতটাতে কিন্তু হলুদ আর নিম পাতা দিয়ে তেল বানিয়ে মাখাবো। এই জিনিসটা কি বলতো, যখন শুভ ছোট ছিল, তারপরে পুচকুসোনা হয়েছিল, তো তখন কিন্তু মা এই যে তেল, যে নিম পাতা আর কাঁচা হলুদের, এটা তৈরি করে পুরো বলতে পারো যে ওদের এক বছর বয়স পর্যন্ত কন্টিনিউ মাখাতে বলেছিল। তাতে কি হয়, বাচ্চা কাচ্চার ঠান্ডা তো লাগেই না, নিম পাতাটা থাকলে পরে স্কিনের উপরে যে ওদের ছোটোবেলাতে একটা ইনফেকশন টাইপের হয়, কারণ একদম পাতলা স্কিন আর একদম নতুন, মায়ের মানে পেটের থেকে বেরোনোর পরে বুঝতেই পারছো হাওয়া বাতাস জল বৃষ্টি সব কিছু পায়। তো তখন এই জিনিসটা করলে কিন্তু বাচ্চাদের কিন্তু কোনো রকমের ইনফেকশনটা স্কিনে হয় না। আর দ্বিতীয় কথা, এটা সবার পক্ষে ভালো, সবার পক্ষে নিম হলুদ তেল মাখাটা ভালো, কিন্তু গরমকালে সম্ভব নয় গরমের মধ্যে মাখা, শীতকালটার জন্য ঠিক আছে, সবাই কম বেশি লাগাতে পারবে। তো এখানে কিছু নিম পাতা রয়েছে, এক গাদা নিম পাতা দিলাম না, তো এটাকে আমি গামছার উপরেই রাখলাম, কারণ এটা ধুয়েছিলাম আর বাইরে রেখে দিয়েছিলাম, তো আমার একটুও খেয়াল ছিল না। তো বৃষ্টি হয়েছে যেহেতু পাতাগুলো সেরকম কন্টিনিউ ভেজাই আছে, শুকাবার সেই সুযোগটা পাইনি, তো ওই জন্য আমি গামছা পেঁচিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে পাতার থেকে জলগুলো অনেকটা মানে চলে যাবে। তারপর এটাকে অন্য একটা কাপড়ের মধ্যে রাখবো, তাহলে রাতের মধ্যে শুকিয়ে যাবে। তারপরে কালকে আবার এটাকে একটু বাইরে মেলে দিয়ে তারপর আমি এটা দিয়ে পরে আবার তেল করতে পারবো। তো এই যে এই ঝুড়িটার মধ্যে আলু আর চাল কুমড়ো রাখলাম, এটা পাকা ঘরে নিয়ে যাব। আর কালকে সকালে টিফিন বানাবো বলে সাবু ভিজিয়েছি, কালকে সকালে সাবুর পকোড়ি হবে। বাজার যাব ঠিকই, কিন্তু বাজার থেকে এসে আমি ওটা বানাবো। আর এই ছোট্ট বাটিটার মধ্যে কিছুটা সর্ষের তেল দেবো, আর এই পুরো পেস্ট যেটা করেছি এটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ তেলটাকে ফুটিয়ে নেব। তারপরে ঠান্ডা হলে কালকে সকালবেলাতে তেলটাকে একটা ছোট্ট বয়ামের মধ্যে, কাচের বোতলের মধ্যে ভরে রাখবো। কাচের বোতলে না তেল টেল তৈরি করে রাখলে অনেক দিন ব্যবহার করা যায়।
আর আমি তো মাথার তেল বানাই, তো কাচের বোতলেই রাখি। এখানে দুটো ডিম ফাটিয়ে পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে রেখে দিয়েছি। এখানে ডাল আমার মোটামুটি হয়ে গেছে, আর একটু ফুটে গেলে ডালে কাটা দিয়ে দেবো, গলিয়ে দিয়ে তারপরে এর মধ্যে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে এটাকে সোমবার দিয়ে দেবো। আর কিচ্ছু করবো না। আর সয়াবিন ভাত সব ওই পাকা ঘরে আছে, তারপরে খাওয়া দাওয়া করব। কি হলো, কি নিবি? এরকম ও বুঝতে পারছে না ও কি করবে। চিপস খেয়েছিস তো? এখন আর খিদে নেই তো? দশ পনেরো মিনিট লাগবে, তারপরেই খাবার হয়ে যাবে। দাদা কি করছে? পড়ছে। দাদা বলেছে আমি পড়বো, সাড়ে দশটার সময় খেতে দেবা।
হ্যাঁ
যাই হোক, তাহলে সাড়ে দশটার সময় ওকে, মানে আজকে সাড়ে দশটার সময় আমরা খাবো, কিন্তু তবুও কাল সকালে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, আমি মার্কেট যাবো যেহেতু।
না।
ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক না কেন, তবুও দেখবে যদি ওদের কোনো ছোট থেকে ছোট জিনিসও অসুবিধা হয় না, তাহলে আমাদের কিন্তু একটা মনের মধ্যে ভয় হয়ে যায় আর চিন্তায় পড়ে যাই। তো পুচকুসোনার তো কদিন ধরে পা হাত পা চুলকে চুলকে তোমাদেরকে তো দেখালাম কেমন জায়গায় জায়গায় রক্ত বার করে ফেলেছে। তো সত্যি আজকে এই জিনিসটাকে ওকে মাখিয়ে আর এখন রাত্রিবেলা আমি বানিয়ে এতটা শান্তি পাচ্ছি যে এখন কন্টিনিউ এগুলো লাগাতে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি কমে যাবে। তো ছেলে মেয়ে যতই বড় হোক না কেন, তবু মাদের কিন্তু চিন্তা একদমই কোনো সময় কমে না। আর বিশেষ করে ওদের যদি শরীরে কোনো সমস্যা থাকে, তো সেটা নিয়ে তো সবার আগে আমাদের চিন্তা হয় যে কীভাবে সেটাকে আমরা ঠিক করব। তো পুচকুসোনা কালকের বোঁদেটা খাওয়ার পরে বলছিল যে খুব ভালো হয়েছে, আজকে আবার বানিও। তো আমি তো দুটো প্যাকেট করে আনি, তো দু প্যাকেট এনেছিলাম যেহেতু, তো ভাবলাম তো আজকে এক প্যাকেট করেই দিই যখন খেতে চেয়েছে সামনের দিকে। তো সেই জন্য আমি একটুখানি চিনি জলের মধ্যে ভিজিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম মুদিখানা দোকান থেকে আসার পরে। তারপরে ভালো করে শিরাটাকে ফুটিয়ে নিলাম। তবে বোঁদের মধ্যে যেই শিরাটা আমি তৈরি করি সেটা খুব বেশি একদম চিনি দিই না, এক গাদা মিষ্টি না ভালো লাগে না। ভাজা বোঁদের মধ্যে অল্প সামান্য একটু মিষ্টি হলেও কিন্তু খেতে ভালো লাগে। আর একটা এলাচ থেতো করে দিয়েছি। আর এই যে তৈরি হয়ে যাওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিলাম, মানে ফুটন্ত শিরার মধ্যে খালি ভাজা বোঁদেগুলো ঢেলে দিলেই হয়। আর এদিকে দেখো তেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি নিম পাতা আর হলুদটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে কালকে সকালবেলা এটা ছেঁকে নেবো, এখন সারা রাত এটা থাক। আর তারপরে যে কটা থালা বাসন এঁঠো হয়েছিল, মানে দুপুরে তো আজকে আর থালা বাসন ধুইনি, তোমাদেরকে আগেই বললাম যে বৃষ্টিও হচ্ছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণে যে থালা বাসনগুলো এঁঠো হয়েছিল রান্নাবান্না করার পর্যন্ত, তো সেগুলোকেই কিন্তু আমি ধুলাম। আর রাতে খাওয়া দাওয়ার পরে বাকি থালা বাসনগুলো রেখে দেবো, কাল সকালে ধুবো। কিছুটা কাজ এগিয়ে রাখলাম যাতে কালকে সকালবেলা আমার তাড়াহুড়ো না লাগে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও।